আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
মহম্মদবাজারে ধরা পড়ল অবৈধ ডিজেল চক্র, উদ্ধার চোদ্দ হাজার লিটার তেল ও ট্যাঙ্কার। বিশেষ সূত্রে খবর পেয়ে সোমবার সকালে খয়রাকুড়ি গ্রামের রাস্তার ধারে অভিযান চালায় মহম্মদবাজার থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ অবৈধ ডিজেল তেল ও চুরির সরঞ্জাম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় চোদ্দ হাজার লিটার ডিজেল, একটি বারো চাকার তেল ট্যাঙ্কার, একটি চার চাকার তেল ট্যাঙ্কার, পঞ্চাশটি ড্রাম তেলের টুলু পাম্প, পাইপ ও পাঁচটি বালতি উদ্ধার হয়েছে। ঘটনাস্থল থেকেই এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান, বড়সড় তেল চুরি চক্র সক্রিয় ছিল এই এলাকায়। পুলিশের তরফে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনায় আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া ট্যাঙ্কার ও সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।